দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsan খান দ্বিতীয় বিয়ের পর বেশ কয়েকদিন ধরে সংবাদের শিরোনামে তিনি। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করে গত সাতই জানুয়ারি মালদ্বীপে হানিমুনে যান tahsan। নীল সাগরের পাড় থেকে এই দম্পতি উপভোগ করেন মধুর মুহূর্ত। বেশ কিছুদিন নিজেকে ছুটিতে রাখার পর কাজে ফিরেছেন tahsan। তাই তো মালদ্বীপ থেকে হানিমুন শেষ করে দেশে ফিরেছেন। এসেই ছুটতে যান কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে। তাহসানের Facebook পেজ থেকেই জানা গেল এই সমস্ত কিছু তথ্য। মূলত গত বৃহস্পতিবার রোহিঙ্গা ক্যাম্পে ছিলেন এই গায়ক অভিনেতা। শুক্রবার সকালে সামাজিক মাধ্যমে সেখানকার কিছু ছবি পোস্ট করেন তিনি। তাতে tahsan লেখেন, গতকাল আমি কক্সবাজারের একটি রোহিঙ্গা আশ্রয় শিবির প্রদর্শন করেছি, যেখানে কয়েক সপ্তাহ আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে শত শত আশ্রয় শিবির ক্ষতিগ্রস্ত হয়েছে। মর্মান্তিক সেই দুর্ঘটনার পর ঘটনাস্থলে ঘুরে দেখার অভিজ্ঞতা বর্ণনাতীত। tahsan লেখেন, জীবন বাঁচানোর কাজে নিয়োজিত অগ্নি নির্বাপন কর্মী ও স্বেচ্ছাসেবকদের কাছ থেকে উদ্ধার কাজের গল্প শুনে ভীষণ রকমভাবে অনুপ্রাণিত হয়েছি। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে মানুষজন ধ্বংসস্তূপ থেকে আবার ঘুরে দাঁড়িয়েছে, নতুন করে তাদের জীবনের পথ চলা শুরু করেছে। এতে সহায়তা নিয়ে এগিয়ে এসেছে বিভিন্ন মানবিক সংস্থা। শরণার্থীরা বারবার ভয়াবহ কষ্টের সম্মুখীন হচ্ছে। তাদের ধৈর্য ও সহনশীলতা ইউএনএইচসিআর এর শুভেচ্ছা দূত হিসেবে আমাকে সব সময় অনুপ্রাণিত করে। উল্লেখ্য, গান ও অভিনয়ের পাশাপাশি জাতিসংঘের শরণার্থী সংস্থার শুভেচ্ছা দূত হয়ে কাজ করছেন tahsan খান। Bangladesh থেকে সংস্থাটির প্রথম শুভেচ্ছা দূত হন এই তারকা।